ফুটবল শুধু একটি খেলা নয়, এটা সংস্কৃতি, এটা ইতিহাস, এটা পরিচয়ের লড়াই। আর যখন শুরু হবে FIFA World Cup 2026, তখন শুধু ট্রফির জন্য লড়াই হবে না, লড়াই হবে রঙের, লড়াই হবে ডিজাইনের, লড়াই হবে গর্বের। কারণ জার্সি শুধু কাপড় নয়, এটা এক একটা দেশের আত্মা। আজ আমরা র্যাঙ্ক করব সবচেয়ে ভাইরাল, সবচেয়ে আলোচিত, সবচেয়ে সাহসী জার্সিগুলো। এটি শুধু একটি তালিকা নয়, এটি একটি স্টাইলের যুদ্ধ। র্যাঙ্ক 10, যুক্তরাষ্ট্র। সাদা ক্যানভাস, লাল নীল ধারালো graphic, modern America, street culture. এটি চিৎকার করে না, এটি ফিসফিস করে বলে, আমরাই হোস্ট। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিল রিলিজের দিন। কেউ বলেছে মিনিমাল মাস্টারপিস, কেউ বলেছে খুবই সিম্পল, কিন্তু ভাইরালিটি অস্বীকার করার উপায় নেই। Rank 9, France. Deep navy blue, সোনালি এমব্লেম, রাজকীয়, অভিজাত। এটি একটি জার্সি নয়, এটি যেন ফরাসি ফ্যাশনের র্যাম্প থেকে উঠে আসা শিল্পকর্ম। ইনস্টাগ্রামে মিলিয়ন লাইক, ফ্যাশন ম্যাগাজিনেও জায়গা পেয়েছে। র্যাঙ্ক 8, মেক্সিকো। সবুজের ভেতরে লুকিয়ে আছে ইতিহাস, অ্যাজটেক প্যাটার্ন, প্রাচীন সংস্কৃতির ছাপ। এটি শুধু ফুটবল নয়, এটি ঐতিহ্যের পুনর্জন্ম। ফ্যানরা বলেছে, এই জার্সি পরে মাঠে নামা মানে পুরো জাতিকে সঙ্গে নিয়ে নামা। র্যাঙ্ক 7, জার্মানি। সাদা, ক্লাসিক, স্ট্রং, কালো লাল স্ট্রাইপ যেন ইতিহাসের রেখা, রেট্রো অনুভূতি, 1990-এর ছায়া। এটি নতুন নয়, এটি অমর। র্যাঙ্ক 6, আর্জেন্টিনা। আকাশি সাদা স্ট্রাইপ, ফুটবলের কবিতা। এবার যুক্ত হয়েছে সূক্ষ্ম গোল্ড ডিটেইল, চ্যাম্পিয়নের আত্মবিশ্বাস। এটি ভাইরাল হয়েছে শুধু ডিজাইনের জন্য নয়, এটি ভাইরাল হয়েছে আবেগের জন্য। Rank 5, Japan. Japan national football team. Dynamic blue, digital pattern, anime অনুপ্রাণিত ভাইব। এটি ভবিষ্যতের জার্সি, টিকটকে ট্রেন্ডিং, গেমার কালচারে জনপ্রিয়।
র্যাঙ্ক 4, ব্রাজিল। হলুদ মানেই ব্রাজিল, কিন্তু এবার সেই হলুদের ওপর গ্রাফিক শ্যাডো প্যাটার্ন। সাম্বার ছন্দ যেন কাপড়ে নাচছে। এই জার্সি দেখে মনে হয় মাঠে নামার আগেই উৎসব শুরু। Rank 3, Italy. Royal blue, সোনালি স্পর্শ, এলিগ্যান্সের সংজ্ঞা। এটি ফ্যাশন, এটি ফুটবল, এটি ইতালিয়ান স্টাইল। র্যাঙ্ক 2, কানাডা। লাল জার্সির ওপর মেপল লিফের গ্রাফিক বিস্ফোরণ। হোস্ট হিসাবে তারা সাহস দেখিয়েছে, কালচার তুলে ধরেছে। রিলিজের দিন ট্রেন্ডিং নাম্বার 1। ফ্যানরা বলেছে, এটাই হোস্ট পাওয়ার। র্যাঙ্ক 1, স্পেন। গভীর লাল, dark wave pattern, future plus ঐতিহ্য। এটি শক্তি, এটি আগুন। ডিজাইন, ভাইরালিটি, বিক্রি সব দিক দিয়ে এগিয়ে। 2026-এর স্টাইল চ্যাম্পিয়ন স্পেন। স্টেডিয়াম ভর্তি, ফ্ল্যাশলাইট জ্বলছে, খেলোয়াড়রা মাঠে নামছে, রঙের ঢেউ বইছে গ্যালারিতে। মনে রাখবেন, গোল ইতিহাস লেখে, কিন্তু জার্সি পরিচয় তৈরি করে। আপনার মতে 2026 বিশ্বকাপের সেরা জার্সি কোন দেশের? কমেন্টে লিখুন আপনার র্যাঙ্কিং, কারণ বিশ্বকাপে শুধু খেলোয়াড় নয়, স্টাইলও লড়াই করে। আর 2026-এ এই স্টাইলের যুদ্ধ হবে ইতিহাসের সবচেয়ে বড়।